সবাইকে স্বাগত জানাচ্ছি ম্যাথ ক্লাসে। আমরা পাটিগণিতের দুইটা প্রশ্ন সলভ করব এখন। দেখেন পাটিগণিতের প্রশ্ন কত সহজে প্রশ্ন ধরে ধরে করা যায়, আপনি প্রশ্ন দুইটা দেখলেই বুঝতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করছি উপকার হবে। যদি একটু ভালো লেগে থাকে কাইন্ডলি শেয়ার করে দিবেন, আর আমার পেজে যদি নতুন হয়ে থাকেন পেজটি ফলো বা লাইক দিবেন আশা করছি। প্রথম প্রশ্নটা কি বলছে, এক ব্যক্তি একটি দ্রব্যের দুই বাই তিন অংশ ছয় পার্সেন্ট লাভে এবং বাকি অংশ তিন পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করে মোটের উপর পাঁচশো চল্লিশ টাকা লাভ করেন। দ্রব্যটির ক্রয় মূল্য কত ছিল? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। আর পরের প্রশ্ন হচ্ছে এইটা, এটা আমরা একটু পরে শিখব, প্রথমে আমরা ওই প্রশ্নটা শিখি। তো এই প্রশ্নগুলো আমরা এভাবে শিখব। দেখেন এখানে বলছে দুই বাই তিন অংশ ছয় পার্সেন্ট লাভে এবং বাকি অংশ তিন পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করে। তো এখানে আমরা যে ট্রিকটা অ্যাপ্লাই করব সেটা হলো, এই যে নিচে যে সংখ্যা আছে তিন, তার মানে মোট টাকা আমরা তিন ধরবো বা তিনের কোনো গুণিতক ধরবো, যেমন ছয় টাকা ধরতে পারি, নয় টাকা ধরতে পারি। তো যেহেতু পার্সেন্টেজের কথা বলা আছে এই কারণে আমরা মোট টাকা ধরবো, অর্থাৎ ক্রয় মূল্য আমি ধরে নিচ্ছি তিনশো টাকা। ট্রিকটা দেখেন, ধরি ক্রয় মূল্য তিনশো টাকা। আচ্ছা, আমরা একটু বুঝে বুঝে শিখি। প্রশ্ন বলছে ওই দ্রব্যের দুই বাই তিন অংশে ছয় পার্সেন্ট লাভ করে। আমরা একদম প্রথম এই অংশটা নিয়ে থাকবো এখন। আচ্ছা, তিনশো টাকার দুই বাই তিন অংশতে কত হবে? তিনশো এর দুই বাই তিন, তিন দিয়ে কাটলে একশো, তার মানে দুইশো টাকা। ওকে, প্রশ্ন বলছে এই দুইশো টাকায় লাভ হয় ছয় পার্সেন্ট, তাহলে লাভ কত সেটা আমরা বের করি। দুইশো এর ছয় পার্সেন্ট, পার্সেন্টেজ মানে নিচে একশো, তাহলে দুই জিরো কাটা যাবে, তার মানে ছয় দুগুণ বারো টাকা। ওকে, প্রথম অংশ শেষ। বাকি অংশ তিন পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করে। তো দেখেন তিনশো টাকার ভিতরে আমি তো দুইশো টাকার একটা হিসাব করলাম, তাহলে বাকি থাকবে কত? বাকি থাকবে তিনশো থেকে যদি ওই দুইশো মাইনাস করি তাহলে কত? একশো টাকা, এটা বাকি থাকবে। প্রশ্ন বলছে এই একশো টাকায় কি হয়? তিন পার্সেন্ট ক্ষতি হয়। এই যে প্রশ্ন বলছে বাকি অংশে তিন পার্সেন্ট ক্ষতি হয়, তার মানে ক্ষতি হবে কত? একশো এর তিন পার্সেন্ট, পার্সেন্টেজ আর দুই জিরো কাটা যায়, তার মানে তিন টাকা।
আশা করি এই পর্যন্ত ওকে। দেখেন প্রথমে বারো টাকা হয়েছে লাভ, পরে তিন টাকা হয়েছে ক্ষতি, তাহলে তার ওভারঅল কত লাভ হলো? নিশ্চয়ই আমরা বলবো নয় টাকা লাভ হয়েছে, কারণ বারো টাকা লাভ হয়েছে, আবার তিন টাকা লসও হয়েছে, তার মানে তার পকেটে নয় টাকা থাকবে। তাহলে লাভ কত হলো? বারো থেকে তিন বিয়োগ, তার মানে নয় টাকা লাভ হলো। প্রশ্নে জানতে চেয়েছে ক্রয় মূল্য কত। এখন আমরা যে বিষয়টা বুঝবো সেটা হলো, দেখেন নয় টাকা লাভ হয়েছে, ওই ক্ষেত্রে ক্রয় মূল্য ছিল তিনশো টাকা। প্রশ্ন বলেছে কখনো যদি লাভ হয় পাঁচশো চল্লিশ টাকা, তখন ক্রয় মূল্য কত হবে? তাহলে আমরা এটা বলতে পারি যে লাভ নয় টাকা, যেখানে ক্রয় মূল্য তিনশো টাকা। ওকে, কারণ তিনশো টাকা ধরেই তো আমি লাভ নয় টাকা পেয়েছি। তো এক টাকা লাভ হলে কত হবে? তিনশো বাই নয় টাকা। আর প্রশ্ন বলেছে যদি পাঁচশো চল্লিশ টাকা লাভ হয় তাহলে ক্রয় মূল্য কত হবে? তাহলে তিনশো গুণ পাঁচশো চল্লিশ বাই নয়। ওকে, তো আমরা একটু কাটাকাটি করি, নয় দিয়ে ছয় নয় চুয়ান্ন, ষাট, তো ষাট আর তিরিশ গুণ করলে তিন ছয় আঠারো, তিনটা শূন্য, আঠারো হাজার টাকা। এটাই হবে প্রশ্নের অ্যান্সার। তাহলে অপশন ক নাম্বারটা হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। যখন আমরা এই প্রশ্নটা বুঝতে পারবো তখন এই সমস্ত ল্যাঙ্গুয়েজ আর আমরা লিখবো না, সরাসরি ক্যালকুলেশন করব, দ্রুত অ্যান্সার চলে আসবে। মেইন কথা হলো প্রশ্নের যদি আসলে ভিতরকার বিষয়টা না বুঝি, বেসিকটা যদি না হয়, কখনোই আপনার কলম থেকে শর্ট বের হবে না। আপনার কনসেপ্টটা যখন হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার থাকবে তখনই আপনার কলম থেকে শর্টকাট বের হবে। ওকে, আমরা এখন পরের প্রশ্নটা দেখি। এবার পরের প্রশ্নটা বলছে এক ব্যক্তি কিছু লেবুর ওয়ান থার্ড অংশ দশ পার্সেন্ট লাভে, ওয়ান বাই ফোর অংশ পনেরো পার্সেন্ট লাভে এবং বাকি অংশ বারো পার্সেন্ট লাভে বিক্রি করে মোটের উপর বাহাত্তর দশমিক পাঁচ টাকা লাভ করে। লেবুগুলির মোট ক্রয় মূল্য কত ছিল? খুবই চমৎকার একটা প্রশ্ন। তো দেখেন এই প্রশ্ন করার ক্ষেত্রে আমরা শুরুতে একটা ক্রয় মূল্য ধরবো। ক্রয় মূল্যটা ধরবো কিভাবে? দেখেন এখানে আছে তিন ভগ্নাংশের, এখানে আছে চার। এই যে তিন আর চার, এটা গুণ করলে কত হবে? বারো হবে। তার মানে আমি মোট ক্রয় মূল্য ধরতে পারি বারোশো টাকা। ক্রয় মূল্য আমি ধরে নিলাম বারোশো টাকা।
তিন আর চার গুণ করলে হবে বারো, তো ওই বারোর আমরা একটা মাল্টিপল নিব, বারোশো টাকা। ওকে, যেহেতু পার্সেন্টেজ আছে। দেখেন প্রশ্ন বলছে ওয়ান থার্ড অংশ, একদম আমরা লাইন বাই লাইন এগিয়ে যাই, ওয়ান থার্ড অংশ দশ পার্সেন্ট লাভ করে, এটা প্রশ্ন বলছে। আচ্ছা, তো বারোশোর ওয়ান থার্ড কি হবে? বারোশোর ওয়ান থার্ড ভাগ দিলে কত? চারশো টাকা। এই চারশো টাকা লাভ হয় কত? দশ পার্সেন্ট। তাহলে চারশো এর দশ পার্সেন্ট করি আমরা, ক্যালকুলেশন করলে হবে চল্লিশ টাকা। আমরা একটু ইজিলি বুঝতে পারলাম, চল্লিশ টাকা লাভ হয়। এক বাই চার অংশ পনেরো পার্সেন্ট লাভ হয়, তো বারোশো এর এক বাই চার কত হবে? কাটাকাটি করলে তিনশো টাকা। এই তিনশো টাকা লাভ হয় কত? বলছে পনেরো পার্সেন্ট। তাহলে তিনশো এর পনেরো পার্সেন্ট করি, দুই জিরো আর পার্সেন্টেজ একসাথে থাকলে কাটা যাবে, তিন পনেরো পঁয়তাল্লিশ টাকা। ওকে, এরপরে বলছে বাকি যে অংশটা, বাকি অংশ সেখানে বারো পার্সেন্ট লাভ করে, প্রশ্নে বলে দিয়েছে। তাহলে বাকি অংশ কত? চারশো আর তিনশো যদি চলে যায় সাতশো, বারোশো টাকা থেকে যদি সাতশো টাকা চলে যায় তাহলে থাকবে পাঁচশো টাকা। এই পাঁচশো টাকা এখানে লাভ কত? বারো পার্সেন্ট। তাহলে বারোশোর বারো পার্সেন্ট যদি করি, সরি এটা পাঁচশো, পাঁচশোর বারো পার্সেন্ট করলে দুই জিরো পার্সেন্টেজ কাটা যাবে, পাঁচ বারো কত? ষাট টাকা। তাহলে এখানে লাভ হবে ষাট টাকা। আমরা একবার নর্মালি বুঝতে পারলাম। আচ্ছা, তো আমরা বারোশো টাকা ধরে টোটাল লাভ কত পেলাম এটা একটু দেখি তো। পাঁচ ছয় চার দশ আর চার কত? চোদ্দ। একশো পঁয়তাল্লিশ টাকা আমরা লাভ পেলাম। আমরা বারোশো টাকা ধরে ক্রয় মূল্য বারোশো টাকা ধরে লাভ পেয়েছি কত? একশো পঁয়তাল্লিশ টাকা। প্রশ্ন বলছে কখনো যদি বাহাত্তর দশমিক পাঁচ টাকা লাভ পাওয়া যায় তাহলে ক্রয় মূল্য কত হবে? ওকে, তাহলে আমরা এটা বলতে পারি যে একশো পঁয়তাল্লিশ টাকা লাভ ধরে ক্রয় মূল্য কত ছিল? বারোশো টাকা। এক টাকা যদি হয় তাহলে হবে বারোশো বাই একশো পঁয়তাল্লিশ। প্রশ্ন বলছে বাহাত্তর দশমিক পাঁচ টাকা যদি কখনো হয় তাহলে বাহাত্তর দশমিক পাঁচ টাকা হলে হবে বারোশো গুণ বাহাত্তর দশমিক পাঁচ বাই কত? একশো পঁয়তাল্লিশ। জাস্ট এটা আমরা একটু কাটাকাটি করি, যদি এই দশমিকটা উঠাই দেই তাহলে নিচে একটা ওয়ান আসবে, ডান পাশে একটা ডিজিট একটা শূন্য। তো একশো পঁয়তাল্লিশ দিয়ে কাটতে পারি সাতশো পঁচিশকে পাঁচবার যায়। ওকে, পাঁচ দিয়ে যদি দশকে কাটি পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণ দশ, দুই দিয়ে যদি বারোশোকে কাটি ছয়শো, তাহলে প্রশ্নের অ্যান্সার হবে ছয়শো। দেখেন কত সহজে, মানে জটিল প্রশ্ন হলেও আমরা কত সহজে এই প্রশ্নগুলোর অ্যান্সার করে ফেলছি। তো এইরকম সকল সেক্টরের ম্যাথ যদি আপনি পেতে চান, সেটা হোক পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, BCS Bank, primary নিবন্ধন, সকল ধরনের প্রশ্নের ভিডিও পেতে আমার এই পেজটি ফলো দিন। আর নিয়মিত লাইভ ক্লাস করতে ওই পেজটির সাথে থাকুন, আশা করছি উপকার হবে। যারা ফলো করেছেন বা শেয়ার করেছেন সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।